হাই ভিউয়ার্স, আমি ভিক্টর এবং পুনরায় আপনাদের সামনে নতুন একটা ভিডিওতে ফিরে এসেছি। আর আজকে আমি দেখাবো K2 নার্সারিতে কত রকম বিদেশি রঙিন পাখিগুলো আছে, যা আপনারা এখান থেকে খুব সহজেই নিতে পারবেন। তো দেখি আমরা এক এক করে আজকে আমাদের কি কি রঙিন পাখিগুলো আছে, তাদের নামও জানবো এবং খাবার সম্পর্কেও টুকটাক জানিয়ে দেবো। এই পাখিটা যেটা দেখছেন আপনারা, লুটিনো ফিশার, একটা জোড়া আছে মেল ফিমেল, এবং এটা পরিণত পাখি। আমাদের ক্যামেরা দেখে একটু ভয় পাচ্ছে। কালারটা দেখুন কত সুন্দর এবং মাথায় ফুল কালার চলে এসছে, এর ঠোঁটের কালারগুলো লাল হয়। তাছাড়া এখানে আছে একটা ফিশার, যেটা গ্রিন কালারের নর্মাল ফিশার হয়, সেইটা ভালো কন্ডিশনের পাখি, খুব সুন্দর পাখি। কালার দেখুন কত সুন্দর, গোটা বডির কালারটা এরকম। এর নাম হচ্ছে ফিশার, ফিশার লাভবার্ড। তার সাথে সাথে এখানে আছে এক জোড়া পাখি, যেটা হচ্ছে ভায়োলেট মাস্ক। এটা ভালো ভায়োলেট মাস্ক আছে এই সাইডেরটা, আর এই সাইডেরটা দেখুন, এটা হচ্ছে আপনার ব্লু মাস্ক। তো এই দুটোকে একসাথে জোড়া দেওয়া আছে। আর আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে যেটা লুটিনো ফিশার আছে সেটা রিং করা আছে পায়ে, দেখুন দুটো পাখিরই রিং করা আছে, এরা জোড়া কনফার্ম। ভায়োলেট মাস্ক এবং ব্লু মাস্কের জোড়াটা দেখালাম। এরা জোড়া হয়ে যখন থাকে তখন অনেকটা লাভ শেপের মতন দেখায়, ওই জন্যই হয়তো এর নাম লাভবার্ড। এটা যদিও জানি না, তাহলে আপনাকে বললাম। ডাক দেখুন কত সুন্দর। আর এটা হচ্ছে আপনার golden dove, diamond dove, sorry diamond dove. এর গায়ে ডট ডট ফোঁটাগুলো খুব সুন্দর লাগে, কালার প্যাটার্নটাও খুব সুন্দর এবং ইজি, আপনারা এটা পালতে পারবেন এবং এর ডিম বাচ্চাও করতে পারবেন। ভালো কন্ডিশনের পাখি, জোড়া আছে, যারা নেবো মনে করছেন তারা অবশ্যই যোগাযোগ করুন। এখানে আমার একটা আছে স্প্লিট এক জোড়া এবং বাদবাকি সব সাদা জাবার, অ্যাডাল্ট সব পাখি, একদম পরিণত বয়স্কের পাখি। দেখুন অনেকগুলোতে আছে, তার মানে আপনারা এসে বেছেও নিয়ে যেতে পারবেন। তাছাড়া এখানে আছে এক জোড়া নাক্কা পায়রা, যেটা ময়ূরপঙ্খী পায়রাও বলা হয়। আর এটা 36 কাঠির। পেছনের যে এই লেজটা দেখছেন সব সময় মানে আপনার ঝুলে যাবে না, এইরকমই খাড়া থাকে। এবং কাঠিগুলো হচ্ছে 36টার। এর থেকে যদি কম কাঠির হয়, যেমন আপনার 18 কাঠির বা আরও কম 12 কাঠির, সেক্ষেত্রে আপনার পাখির দাম কমে যায়। কিন্তু এটা যেহেতু আপনার 36 কাঠি, প্রিমিয়াম কোয়ালিটির বলতে পারেন।
এখানে আছে একটা লুটিনো ককটেল। লুটিনো ককটেল আমাদের খুবই ফেভারিট। আর যারা বিগিনার পাখি পুষবো মনে করছেন বা একটু বড় সাইজের পাখি নেবেন কম বাজেটে, তারা লুটিনো ককটেলটা রাখতে পারেন। কাকাতুয়ার মতন শেপ। এখানে আছে লুটিনো ফিশার স্প্লিট। স্প্লিটের কালারগুলো পরিণত যেহেতু পাখি, কালারগুলো খুব সুন্দর এসছে। কালার নিয়ে কোনো কথা হবে না। লাল কালারের ঠোঁট। আর এটা আমাদের আছে লুটিনো এক জোড়া, এটাও পরিণত পাখি। তবে লুটিনোর মধ্যে একটা আছে অফলাইন, এটা যেটা পুরোটাই গলাটা লাল সেটা অফলাইন, আর যেটা শুধু মাথাটা লাল, এখানে দেখেন শুধু মাথাটা লাল আছে, এটা হচ্ছে লুটিনো, পিওর লুটিনো। লুটিনোর সাথে অফলাইনের দামের পার্থক্য হয়, কিন্তু এই দুটো একসাথে জোড়া করেছি আমরা। তো এই অবধি আজকের স্টক। আবার যদি নতুন কোনো পাখি ঢোকে তাহলে আবার আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি একটি সিঙ্গেল শর্টে আছে, সুতরাং এমন নয় যে পুরনো পাখির স্টক আজকের ভিডিওতে অ্যাড করে দিলাম, তা নয়। আজকে এলে এতগুলো স্টক আপনারা একসাথে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। এই চ্যানেলটা এরকম নয় যে আপনার কমেন্টের রেসপন্স পাবেন না। কমেন্ট যদি করেন তাহলে অবশ্যই আপনাদেরকে রেসপন্স করব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।